আমি কিছু কথা বলতে চাই আমার কষ্ট সম্পর্ক নিয়ে। যদি কারো আমার মতো কষ্ট থাকে তারা শুনবেন আমার কথাগুলো। আমার এই জীবনে অনেক কষ্ট করছি, যতদিন বাচ্চা থাকবো আরো কষ্ট করে যাব। তবু কষ্ট যদি আপনার কপালে থাকে আপনি কোনোদিনও সুখ খুঁজে পাইবেন না। কেন জানেন? কপালটা দোষ দিলে লাভ নাই, নিজের তকদির। যেমন আমার জীবনটাই শুধু শুধু কষ্টেই কাটতেছে, একটু সুখের আশা করলেও কষ্টটাই আমি বেশি পাইতেছি। যদিও একটু সুখ আসে কোনোদিন, তাহলে মনে হয় যে এর চাইতে বড় কষ্টই পাই। তবে আমি জানি না যে আল্লাহ আমার কতটুকু কষ্টে রাখবো আর কতদিন আমার কষ্ট করতে হবে। আমার যে বয়সটা, আমার এই বয়সের অনুযায়ী আমি কষ্টটাই বেশি অনুভব করছি, কিন্তু শান্তির অনুভবটা মনে হয় দশ পার্সেন্ট করছি আর নব্বই পার্সেন্ট কষ্টের অনুভব করছি। আল্লাহ আমারে হয়তো পরীক্ষা ফেলছে বা আমার জীবনটা আল্লাহ লেখছেই, তো জীবনটা কষ্টেই যাইব। আল্লাহ যদি ইচ্ছা করে ইনশাল্লাহ যে আমার সুখ দিব, আল্লাহ পারবো। কিন্তু আল্লাহর কাছে সুখ দুঃখ সব কিছু আল্লাহর হাতে আল্লাহ লেখে রাখছে। কার আল্লাহ সুখ দিব কখন, কারে আল্লাহ দুঃখ দিব কখন। আমি যত সুখের পিছে দৌড় পারি তত দুঃখ আমার পিছে দৌড় পারে। তবে ভাই, যারা ভিডিওটা দেখবেন তারা শুনেন।